Good, better, best. আমরা জানি গুড হচ্ছে adjective এবং সেটা হচ্ছে পজিটিভ ফর্ম, adjective পজিটিভ ফর্ম, এবং কম্পারেটিভ ফর্ম হচ্ছে বেটার, সুপারলেটিভ ফর্ম হচ্ছে বেস্ট। তো আমরা জানি যে বেটার, গুড, বেস্ট এই ওয়ার্ডগুলো হচ্ছে adjective, কিন্তু কোনো কোনো সময় আমরা দেখতে পাই যে বেটার শব্দটি adjective না, সেটা ভার্ব হিসেবে কাজ করে। আমরা আজ একটি সেন্টেন্স দেখে নেই। সেন্টেন্সটি হচ্ছে try to better your circumstances. Try to better your circumstances. এখানে চারটা অপশন দেওয়া আছে, নাউন, ভার্ব, অ্যাডভার্ব, adjective. আমরা কিন্তু সহজে বেটার শব্দটি দেখা মাত্রই আমরা ধরে নিব সেটা adjective না। এই সেন্টেন্সে সেটা adjective না। সেন্টেন্সের মিনিং ভালোভাবে বুঝতে হবে যে কি বোঝাচ্ছে, এর মিনিংটা কি। ট্রাই টু বেটার, ভালো করার চেষ্টা করো। টু বেটার মানে ভালো করা। সুতরাং যেহেতু ভালো করা অর্থে আসছে, সুতরাং এটা adjective না, এটা ভার্ব। তাহলে এই সেন্টেন্সে আমরা চারটা অপশনের মধ্যে একটা দেওয়া আছে noun, adverb, adjective and verb. এই সেন্টেন্সে সঠিক হবে বেটার শব্দটি হবে ভার্ব। এখানে নাউন তো হবেই না, অ্যাডভার্বও না, অ্যাডজেক্টিভও না। যদিও বেটার adjective, কিন্তু এই সেন্টেন্সে বেটার adjective না, কারণ ট্রাই টু বেটার, ভালো করার চেষ্টা করো, এই করা অর্থে আসছে।